একজন মহিলা একটা ভয়ঙ্কর মাদক চক্রের সাথে জড়িয়ে পড়ে। তারা বিভিন্নভাবে মাদক পাচার করত, কখনো বা মাদক গিলে খেয়ে, আবার কখনো শরীরের বিভিন্ন অঙ্গে মাদক ঢুকিয়ে তারা পাচার করত। তবে সে এই জঘন্য কাজ ছেড়ে দিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায়, কিন্তু তখনই তার জীবনে নেমে আসে সব দুর্বিষহ ঘটনা। তো এমনই এক দুর্দান্ত টুইস্টে ভরপুর ওয়েব সিরিজ হলো গুটি। তো আমি আজ গুটি ওয়েব সিরিজটা সম্পূর্ণ এক্সপ্লেন করব। তো চলুন কথা বলে আর সময় নষ্ট না করে মূল গল্পে যাওয়া যাক। মুভির শুরুতে আমরা সুলতানা নামের একজন মহিলাকে দেখি। সে এক মাদক পাচারকারী সিন্ডিকেটের সাথে জড়িত, তবে তাদের মাদক পাচারের স্টাইলটা একটু ভিন্ন, সেটা একটু পরে আপনাদেরকে জানাবো। সুলতানার অবস্থা দেখে মনে হচ্ছে সে বেশ অসুস্থ। তারপরে সুলতানা বাস থেকে নামলে নান্নু নামের একজন সিএনজি ড্রাইভার আসে তাকে নিতে। সেও এই মাদক সিন্ডিকেটের একজন সদস্য। নান্নু সুলতানাকে নিয়ে কিছু দূর যাওয়ার পরে সামনে পুলিশের চেকপোস্টে পুলিশ তাদেরকে চেক করে। সুলতানার কাছে অবশ্য এখন ড্রাগস আছে, কিন্তু পুলিশ তাদেরকে চেক করে কিছুই পায় না। পুলিশকে দেখে নান্নু অবশ্য প্রথমে ভয় পেয়ে গিয়েছিল। তারপরে তারা সেখান থেকে চলে আসে। সুলতানা ওয়াশরুমে আসে আর নিজের গলার ভিতরে আঙুল ঢুকিয়ে বমি করে আর দুই টুপলা ড্রাগস বের করে। এরপর বাথরুমে বসে নিজের পাশার ভিতর থেকে ইয়াবা বের করে। শুনতে একটু খারাপ লাগলেও আমি সরি, আগেই বলেছি তাদের ড্রাগস পাচারের স্টাইলটা একটু ভিন্ন। সুলতানা কিন্তু একটা প্রাইভেট ক্লিনিকের নার্স, আর এই ক্লিনিকের আড়ালেই চলে মাদকের রমরমা ব্যবসা। সুলতানা সেখান থেকে বের হওয়ার সময় রেহানা নামের একজনকে দেখতে পায়। তাকে একটা হুইল চেয়ারে করে নিয়ে যাচ্ছে, কেউ তাকে মেরে হাত পা ভেঙে দিয়েছে। তারপরে সুলতানা সিএনজিতে উঠে অন্য আরেক জায়গায় মাদক সাপ্লাই দিতে যায়। দেখা যায় তাদের ক্লিনিকের ম্যানেজার সিসি ক্যামেরার মাধ্যমে সুলতানার উপরে নজর রাখছে। তারপরে সুলতানা নান্নুকে জিজ্ঞাসা করে যে রেহেনার কি হয়েছে, তাকে কে মেরেছে। নান্নু বলে যে পাখি খাঁচা থেকে বের হতে চেয়েছিল, তাই ডানা কেটে আবার খাঁচার ভিতরে ঢুকিয়ে দিয়েছে। মানে রেহেনা সুলতানার মতো এই মাদক পাচার করত। সে এই লাইন ছেড়ে দিয়ে স্বাভাবিক জীবনে যাওয়ার চেষ্টা করেছিল, তাই তাকে মেরে ক্লিনিকে ভর্তি করে দিয়েছে। যদি কেউ একবার এই কাজে ঢুকে পড়ে তাহলে আর এখান থেকে বের হতে পারে না। রেহেনার এই অবস্থা দেখে সুলতানা তো একটু চিন্তায় পড়ে যায়। মূলত এই সিন্ডিকেটের লোকেরাই তাকে মেরেছে। তারপরে নান্নুকে নিয়ে রেহানা একটা ব্যাগের দোকানে আসে। সে তার মেয়ের জন্য একটা ব্যাগ কেনে আর তার জামাইয়ের জন্য একটা ঘড়ি। সুলতানা কিছুদিন ধরেই নান্নুকে বলছে যে তার ঢাকায় থাকার জন্য একটা বাসার ব্যবস্থা করে দিতে, কারণ সে ঢাকায় থাকতে চায় এবং তার মেয়ের জন্য ঢাকাতে একটা স্কুলের ব্যবস্থা করে দিতে। নান্নু তাকে বেশ কয়েকটা বাসার খোঁজ দিয়েছে। তারপরে সুলতানা সেখান থেকে ক্লিনিকে আসে। ক্লিনিকের যে ম্যানেজার ছিল সে সুলতানাকে মাসের বেতন দেয়। সে বেশ মোটা অঙ্কের টাকাও আয় করে এই মাদকের ব্যবসা করে। মূলত এই ম্যানেজার ক্লিনিকের আড়ালে মাদকের সব কাজবাজ হ্যান্ডেল করে। রাতে সুলতানা তার হাজবেন্ড সেলিমের ফার্নিচারের দোকানে আসে। সে সেলিমকে একটা ঘড়ি উপহার দেয়। সেলিম ঘড়িটা পেয়ে বেশ খুশি। তখন তারা বাড়িতে আসে। সুলতানার শরীর ধীরে ধীরে আরও খারাপ হচ্ছে। তার শরীরের অনেক ক্ষতি হয়েছে, অনেক ব্লিডিং হচ্ছে। তার হাজব্যান্ড সেলিম, তার আবার একটু ক্যারেক্টারের সমস্যা আছে। সে মোবাইলে উল্টাপাল্টা মেয়েদের ছবি দেখছিল, সেলিম আর সুলতানার একটা মেয়ে আছে, তার নাম মুন্নি। সুলতানা সারাদিন ড্রাগস নিয়ে ঢাকা থেকে চিটাগাং যাতায়াত করে। সেলিমই বেশিরভাগ সময় বাড়িতে থাকে এবং তার মেয়ের দেখাশোনা করে। সুলতানা চায় তার মেয়ে যেন তার মতো এমন খারাপ কাজে না জড়িয়ে যায়। সে তার মেয়েকে খুবই ভালোবাসে এবং লেখাপড়া শিখিয়ে শিক্ষিত করতে চায়। সুলতানারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে। সুলতানার ভাইয়ের বউ লিপি আর তার একটা মেয়ে আছে, নাম জিনিয়া, আর সুলতানার নিজের মা। তাদের এই পুরো পরিবারের খরচ চলে সুলতানার এই ধান্দার উপরে। তবে সুলতানার হাজবেন্ড সেলিম, সে আবার লিপির সাথে টাঙ্কি মারে, এটা আবার সুলতানা জানে না। এরপর সুলতানা ক্লিনিকে আসে। সেখানে তার ভাই আবু সালে আসে তার সাথে দেখা করতে। সে ছিল পাক্কা একজন নেশাখোর। সুলতানা তাকে একটা ট্রাক কিনে দিয়েছে, সেই ট্রাক চালায় আর টাকা দিয়ে নেশা করে, আর পুরো পরিবারের দায়িত্ব গিয়ে পড়েছে সুলতানার উপরে। তখন আবু সালেহ তার কাছে টাকা চায়, কিন্তু সুলতানা তাকে আর কোনো টাকা দিতে রাজি হয় না। দুপুরে সুলতানা খেতে বসলে তাদের অফিসের একজন নার্স তাকে এসে বলে এখনই ম্যানেজার তাকে ডাকছে। সুলতানা তার রুমে গেলে ম্যানেজার তাকে জানায় কাল সকালে একটা পার্সেল ডেলিভারি দিতে হবে, কাল সকাল 6টার ভিতরে তাকে আসতে বলে। সুলতানা বলে যে কালকে তাদের একটা ফ্যামিলি অনুষ্ঠান আছে, কালকে পার্সেলটা অন্য কাউকে দিয়ে পাঠাতে। কিন্তু ম্যানেজার তখন রেগে গিয়ে সুলতানার গায়ে হাত উঠায় আর কয়েকটা থাপ্পড় মারে। সুলতানা তখন যেতে রাজি হয়। মূলত তাদের এই লাইনে সবগুলোই অমানুষ। পরের দিন সময় মতো সুলতানা চলে আসে তাদের ল্যাবে। এখানে সেই নার্স একটা নির্দিষ্ট পরিমাণের ইয়াবা একটা কন্ডোমের ভিতরে ঢুকিয়ে সেটা তার নিতম্বের ভিতরে ঢুকিয়ে দেয়। তারা মূলত এই পদ্ধতিতেই মাদক পাচার করে। সুলতানা সেই নার্সকে বলে তার শরীর বেশ খারাপ, সে 5 বছর ধরে এভাবে গোপনাঙ্গের ভিতরে মাদক নিয়ে যাতায়াত করছে, এখন আগের থেকে আরও বেশি ব্লিডিং হচ্ছে তার। নার্স বলে যে ম্যানেজারকে বলতে। সুলতানা জানে ম্যানেজারকে বলে কোনো লাভ হবে না, ম্যানেজার তো একটা হারামি। তারপরে নান্নু সুলতানাকে আরেকটা জায়গায় পৌঁছে দেয় সেই ইয়াবাগুলো ডেলিভারি দেওয়ার জন্য। সেখান থেকে ফেরার সময় নান্নু সুলতানাকে বলে সামনের মাসে সিএনজির টেন্ডার হবে। সুলতানা অবশ্য এর আগে নান্নুকে 3 লক্ষ টাকা দিয়েছিল একটা সিএনজি কেনার জন্য, কিন্তু সেই টাকার কোনো হদিস নেই। নান্নু অবশ্য খুবই চালুমাল। সুলতানা তাকে বিশ্বাস করে টাকা দিয়েছিল, কিন্তু নান্নু সেই টাকা মেরে দিয়েছে। এখন সিএনজি কেনার জন্য আরও টাকা চাই। তারপরে সুলতানা আর তাদের বাড়ির সবাই মিলে একটা গায়ে হলুদের পার্টিতে আসে। সুলতানার মেয়ে মুন্নি এখানে নাচ করছিল, কিন্তু সেখানে একটা অপমানজনক ঘটনা ঘটে যায়। বিয়ের যে কনে ছিল তার কানের দুল চুরি হয়ে গেছে, এই জন্য সবার ব্যাগ চেক করছে। কিন্তু এই ব্যাপারটা সুলতানার কাছে বেশ অপমানজনক লাগে, তাই সে তার মেয়েকে নিয়ে সেখান থেকে চলে আসে। আসার সময় সুলতানা তার হাজব্যান্ড সেলিমকে ফোন করে, কিন্তু সেলিম তখন সুলতানার ভাইয়ের বউয়ের সাথে নষ্টামি করতে ব্যস্ত। বাড়িতে আসলে রাতে সুলতানা তার মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে দেখে মুন্নির জ্যামিতি বক্সের ভিতরে সেই কনের কানের দুল। সুলতানা তখন বুঝে যায় যে বিয়ে বাড়ি থেকে কানের দুলটা তার মেয়ে চুরি করেছে। সুলতানার তখন খুব খারাপ লাগে এবং খুব মন খারাপ হয়, কারণ তার মেয়ের জন্য সে এত কষ্ট করছে আর তার মেয়েকে নিয়ে তার এত স্বপ্ন।
আর তারই কিনা এমন চুরির অভ্যাস হয়েছে। সুলতানা অবশ্য এই কথাটা কাউকে বলে না, সেলিমকেও বলে না। রাতে অবশ্য সুলতানা সেলিমকে বলে যে কাল সকালে একবার সবাইকে নিয়ে তারা ঢাকা যাবে, কারণ তারা ঢাকায় একটা নতুন বাসা দেখেছে এবং মুন্নিকে যে স্কুলে ভর্তি করবে সেটাও দেখে আসবে। তারা আর চিটাগাং থাকতে চায় না। সুলতানাও দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে। সে এই কাজ ছেড়ে দিয়ে তারা ঢাকায় পালিয়ে যাবে। সেলিমকে বলে যে কাল সকালে একটা ট্রেনের টিকিট ম্যানেজ করতে। পরের দিন সকালে সেলিম সুলতানা আর মুন্নিকে নিয়ে স্টেশনে আসে ঢাকায় যাওয়ার জন্য। ওদিকে ক্লিনিকের ম্যানেজার সুলতানাকে না পেয়ে তাকে বারবার ফোন দিতে থাকে। ফোনের পর ফোন দেওয়ায় সুলতানা তাদের ফোন উঠায়। সুলতানা তখন তাদেরকে মিথ্যা বলে যে তার মা অসুস্থ হয়ে গেছে, এই জন্য হাসপাতালে নিয়ে যাচ্ছে। কিন্তু ম্যানেজার বুঝে যায় যে সে মিথ্যা বলছে, কারণ তার পাশ থেকে ট্রেনের আওয়াজ শোনা যাচ্ছিল। এই আওয়াজ শুনে তারা বুঝে যায় সুলতানা স্টেশনে। একটু পরে সুলতানারা ট্রেনে উঠলে সেখানে ডিবির পুলিশের কিছু লোকজন আসে এবং তারা সুলতানা সেলিমকে খুবই মারধর করে থানায় নিয়ে যায়। কিন্তু এরা ছিল নকল পুলিশ। তাদেরকে মূলত ক্লিনিকের ম্যানেজারই পাঠিয়েছে এবং তাদেরকে থানায় ধরিয়ে দিয়েছে। ম্যানেজার তখন সুলতানাকে ফোন করে বলে, এভাবে আমাকে না জানিয়ে ঢাকা যাওয়াটা তোমার ঠিক হয়নি, তাড়াতাড়ি ক্লিনিকে চলে আসো। আর আজকে যদি ক্লিনিকের লোকজন তোমার পাশে না থাকতো তাহলে তোমাকে এই থানাতেই পচে মরতে হতো। তখন তার ফোনে সেই রেহানা নামের মেয়েটার একটা ছবি পাঠায়, সে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। সুলতানা তো তার ছবি দেখে ভয় পেয়ে যায়, কারণ রেহানাকে ক্লিনিকের লোকজনরাই মেরে ফেলেছে। সে এই ধান্দা থেকে বের হতে চেয়েছিল। তাই সুলতানা ক্লিনিকে আসলে ম্যানেজার তাকে থ্রেট দেয়, বলে তোমার যদি এখানে ভালো না লাগে তাহলে তোমার অবস্থাও রেহানার মতো হবে, আর রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু। কয়েকদিন পরে সুলতানাদের বাসায় সেলিমের দোকানের যে মালিক ছিল সে আসে। এই দোকানটা সে এই লোকের কাছ থেকে কিনেছিল। তাকে বলে যে দোকানটা সে ছেড়ে দিতে চায় এবং তার মালিককে বলে যে আপনি টাকাটা ফিরিয়ে দিন, আমরা দোকানটা ছেড়ে দিব। তবে সেই লোকটা বলে যে সেলিম তাকে 15 লাখ টাকা দিয়েছিল, এখন তার কাছে 15 লাখ টাকা নেই। আর সেলিম যদি এখন দোকানটা ফিরিয়ে নিতে চায় তাহলে সে 12 লাখ টাকার মতো দিতে পারবে। সেলিম অবশ্য প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু সুলতানা রাজি হয়ে যায়, তারা 12 লাখ টাকাই দোকানটা ফিরিয়ে দিবে। তারপরে আমরা হালিম নামের একজন কাপড়ের ব্যবসায়ীকে দেখি। সে বর্ডার থেকে চোরাচালানের মাধ্যমে কাপড় নিয়ে এসে ব্যবসা করত। ওদিকে সুলতানা একটা বড় প্ল্যান করেছে, তারা দোকানটা বিক্রি করে যে 12 লক্ষ টাকা পেয়েছে সেটা নিয়ে পরিবারসহ চিটাগাং ছেড়ে চলে যাবে। সেলিম তখন এই হালিমের সাথে যোগাযোগ করে, কারণ সেলিম হালিমের আগে থেকেই পরিচিত। কুমিল্লাতে হালিমদের থাকার জন্য সে একটা বাড়ি দেখে দিয়েছে, তারা পালিয়ে এসে এখানে উঠবে। তো প্ল্যান মতো সুলতানা টাকা পয়সাগুলো সব ব্যাগে ভরে সেলিমের কাছে দিয়ে সে ক্লিনিকে চলে যায়। সুলতানা ক্লিনিক থেকে কাজ শেষ করে কুমিল্লায় চলে যাবে।
আর এদিকে সেলিম তার মেয়েকে নিয়ে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দেবে। তবে সেলিম তো আস্ত একটা হারামি। সুলতানা বাসা থেকে চলে যাওয়ার পর সে লিপিকে ফোন করে তাদের বাসায় ডাকে। ওদিকে সুলতানা আবারও ক্লিনিকে এসে নিজের গোপন অঙ্গে মাদক ঢুকিয়ে ডেলিভারি দিতে যায়। আর এদিকে লিপিকে বাসায় নিয়ে এসে সেলিম তাকে বলে তারা এখান থেকে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কি জন্য যাচ্ছে লিপি জিজ্ঞাসা করলে সেলিম তার কোনো উত্তর দেয় না, উল্টো তার সাথে নষ্টামি করতে ব্যস্ত হয়ে যায়। সুলতানা বাসে করে যাওয়ার সময় তার মনে হয় যে কেউ তাকে ফলো করছে। সে ভালো করে দেখে বুঝতে পারে যে সত্যিই তাকে কেউ ফলো করছে। সুলতানা তখন বাস থেকে নেমে একটা হোটেলে আসে আর সেই লোকটাও তার পিছু করে সেখানে চলে আসে। সুলতানা খুব ভয় পেয়ে যায়, এবার যদি সে পালাতে গিয়ে ধরা পড়ে তাহলে তার আর রক্ষা নেই। সুলতানা ওয়াশরুমে গিয়ে বোরকা খুলে শুধু শাড়ি পরে সেখান থেকে বের হয়। সেই লোকটাও তার পিছু করে। তবে সুলতানা বুদ্ধি করে জানলা দিয়ে সেখান থেকে বের হয় আর একটা ইজি বাইকে করে চলে যায়। সেই লোকটা তখন আর সুলতানাকে খুঁজে পায় না। সে তখন ক্লিনিকের ম্যানেজারকে ফোন করে বলে সুলতানা পালিয়েছে। ম্যানেজার তো তার উপরে খুবই খেপে যায়, কারণ সুলতানার উপরে নজর রাখার দায়িত্ব দিয়েছিল তাকে। ম্যানেজার বলে যেভাবে হোক 1 ঘন্টার মধ্যে সুলতানাকে খুঁজে বের করতে। সুলতানা সেখান থেকে পালিয়ে তার ফোনের সিমটাও চেঞ্জ করে ফেলে এবং সেখান থেকে কুমিল্লায় চলে আসে। সেলিমের মুন্নিকে নিয়ে এখানে আসার কথা, কিন্তু সুলতানা তাকে অনেকবার ফোন করে, সেলিম ফোন উঠায় না। আসলে সেলিম আর মুন্নি বাসে করে আসতে গিয়ে তারা ঘুমিয়ে গিয়েছিল। ওদিকে সুলতানাকে না পেয়ে ক্লিনিকের ম্যানেজার তো চিন্তায় পড়ে যায়, কারণ সুলতানা যদি কোনোভাবে পুলিশের কাছে সবকিছু বলে দেয় তাহলে তাদের ব্যবসা শেষ। তারপরে হালিম এসে সুলতানার সাথে দেখা করে এবং সে সুলতানাদের থাকার জন্য যে ঘর ঠিক করেছে সেখানে সুলতানাকে নিয়ে যায়। তারপরে সেলিম মুন্নিকে নিয়ে সেই বাড়িতে আসে। এটা ছিল একটা স্কুল মাস্টারের বাড়ি, এখন পরিত্যক্ত। তাই হালিম সেলিমদের থাকার জন্য এখানে ব্যবস্থা করে দিয়েছে। ওদিকে আরেকটা ঘটনা ঘটে। থানা থেকে লিপির কাছে ফোন করে পুলিশ জানায় যে তার স্বামী আবু সালে ট্রাক নিয়ে অ্যাক্সিডেন্ট করেছে এবং তার একটা পা কেটে ফেলা হয়েছে। এই কথা শুনে লিপি তো হতবাক হয়ে যায়। সে দ্রুত হাসপাতালে চলে যায়। ওদিকে সুলতানার পরিবারের লোকজনদের খোঁজ করতে ক্লিনিকের লোকজন কুমিল্লায় চলে যায় আবু সালে সেই ট্রাক খোঁজ করতে, কিন্তু ট্রাকের কোনো খোঁজ তারা পায় না। ওদিকে হালিম সুলতানাদের বাড়িতে আসে। সুলতানার মেয়ে মুন্নিকে প্রাইভেট পড়ানোর জন্য সে প্রদীপ নামের একটা ছেলেকে সাথে করে নিয়ে এসেছে। সুলতানা বলে মুন্নি ক্লাস 3-তে ছিল, এখানেও তাকে ক্লাস 3-তেই ভর্তি করবে, তবে বছরের মাঝামাঝিতে এখন ভর্তি করাটা একটু ঝামেলা হবে। তবে প্রদীপ বলে যে সমস্যা নেই, সে একটা ব্যবস্থা করে দিবে। অন্যদিকে ক্লিনিকের লোকজন সুলতানাকে না পেয়ে তাদের মাথা তো খারাপ হয়ে যায়, কারণ সুলতানাকে পুলিশ ধরে ফেললে সবাই ধরা পড়বে। পরের দিন প্রদীপ সুলতানা আর মুন্নিকে নিয়ে একটা স্কুলে যায় মুন্নিকে ভর্তি করানোর জন্য।
কিন্তু সেই স্কুলের লোকজন জানায় বছরের মাঝামাঝি তারা ভর্তি নিতে পারবে না, আপাতত প্রদীপ তাকে কয়েক মাস পড়াক, তারপরে মুন্নিকে তারা ভর্তি করে নিবে। অন্যদিকে হাসপাতালে লিপি সালেহকে দেখতে আসে। আবু সালের একটা পা কেটে ফেলা হয়েছে এবং তার ট্রাকেরও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। অন্যদিকে সেলিম সুলতানাকে বলে যে হালিম তাকে একটা প্রস্তাব দিয়েছে, তাদের যেহেতু কিছু কাঁচা টাকা আছে সেখান থেকে কিছু টাকা নিয়ে হালিমের সাথে ব্যবসা করতে, তাহলে টাকা দ্বিগুণ হয়ে যাবে। তবে সুলতানা রাজি হয় না, কারণ হালিমকে তার সুবিধার মানুষ মনে হয় না। কিন্তু সেলিম বলে হালিমের কাছে টাকা দিয়ে ব্যবসা করলে সে তো হালিমের সাথেই থাকবে, ব্যবসার অবস্থা সে তো সবসময়ই জানবে। তাই সে সুলতানাকে বলে 3 লাখ টাকা দিতে, হালিমের সাথে ব্যবসা করবে। রাতের বেলা সেলিম সুলতানার সাথে ইন্টিমেট হওয়ার চেষ্টা করে, কিন্তু সুলতানা তাকে বাধা দেয়, তার শরীরটা বেশি একটা ভালো না। সেলিমের তখন রাগ হয়ে যায়, সে উঠে গিয়ে লিপির কাছে ফোন করে। লিপি তাকে জানায় যে আবু সালেহ অ্যাক্সিডেন্ট করেছে, তার পা কেটে ফেলা হয়েছে। সেলিমরা কোথায় আছে লিপি জানতে চাইলে সেলিম তাড়াতাড়ি করে ফোন কেটে দেয়, কারণ সুলতানা তখন তার কাছে চলে এসেছে। সুলতানা জিজ্ঞাসা করে যে সে কার সাথে কথা বলছে। সেলিম মিথ্যা বলে যে সে হালিমের সাথে কথা বলছিল। ওদিকে থানা থেকে পুলিশ ফোন করে সেই ট্রাকের কাউন্টারে ট্রাকটা নিয়ে যেতে বলে। এরপর দেখা যায় হাসপাতালে লিপির সাথে দেখা করতে আসে সেলিম। সেলিমের সাথে তো লিপির পরকীয়ার সম্পর্ক। লিপিকে দেখে সেলিম তো ইমোশনাল হয়ে যায়। হাসপাতালে লিপি একা, আবু সালেহ দেখাশোনা করছে। এখন তার সেলিমের সাহায্য দরকার। হাসপাতালে অনেক টাকা বিল হচ্ছে, এসব দেওয়ার মতো সামর্থ্য লিপির নেই। সেলিম বলে যে তার ঠিকানা সে বলতে পারবে না, এতে সমস্যা আছে। তারপরে সে লিপিকে জড়িয়ে ধরে, আর এই মুহূর্তটা দূর থেকে ক্লিনিকের সেই লোকজন ভিডিও করে নেয়, আর এই খবরটা পৌঁছে দেয় ক্লিনিকের ম্যানেজারের কাছে। ম্যানেজার বলে তাদের উপরে নজর রাখতে, সেলিম আর লিপিকে ফলো করলেই তারা সুলতানার খোঁজ পাবে। এরপর আবু সালে তার ট্রাকের খোঁজ নেওয়ার জন্য কাউন্টারে ফোন করে, কিন্তু কাউন্টার থেকে জানিয়ে দেয় যে তার ট্রাকের কোনো খোঁজ নেই। অথচ কাউন্টারের লোকজনরাই কিন্তু সেই ট্রাক অন্য জায়গায় বিক্রি করে দিয়েছে। ওদিকে সেলিম সে আরও একটা বুদ্ধি বের করে। সে হালিমের কাছে গিয়ে বলে সে তার ব্যবসায় টাকা ইনভেস্ট করবে, কিন্তু সে প্রথমে হালিমকে 5 লাখ টাকা দিবে। হালিম সেখান থেকে ব্যবসার জন্য 3 লাখ টাকা রেখে দিয়ে সেলিমকে বাকি 2 লাখ টাকা ফেরত দিবে। আর হালিম সুলতানার সামনে বলবে যে সে 5 লাখ টাকাই নিয়েছে। হালিম কারণ জিজ্ঞাসা করলে সেলিম তাকে কিছুই বলে না, বলে তুমি যদি এই শর্তে রাজি হও তাহলে আমি তোমার সাথে ব্যবসা করব, আর না হলে করব না। হালিমও রাজি হয়ে যায়। ওদিকে প্রদীপ মুন্নিকে তার বাসায় প্রতিদিন পড়াতে আসতো। একদিন পড়ানো শেষে প্রদীপ সুলতানাকে ডেকে বলে যে তার একটা ফাউন্টেন পেন খুঁজে পাচ্ছে না। মুন্নিকে পড়াতে এসে রেখে গিয়েছিল, কিন্তু তারপর থেকে সে আর খুঁজে পাচ্ছে না। সুলতানা যদি বাড়িতে সেটা খুঁজে পায় তাহলে যেন রেখে দেয়। অন্যদিকে দেখা যায় রাতের বেলা হালিম তার আরেক ব্যবসায়িক পার্টনারের সাথে কথা বলছে যে সেলিমের মধ্যে কোনো একটা ধান্দা আছে, কারণ সে 3 লাখ টাকা আমাকে দিয়ে বউয়ের কাছ থেকে 5 লক্ষ টাকা নিবে। হালিম তাকে এর কারণ জিজ্ঞাসা করেনি, সে তার প্রস্তাবে রাজি হয়ে গিয়েছে। তারপরে সুলতানার শরীর আরও খারাপ হতে থাকে। দীর্ঘদিন ধরে গোপন অঙ্গের ভিতরে মাদক নিয়ে পাচার করায় তার ব্লিডিং হচ্ছে।
তবে তার শরীর খারাপের কথা সে সেলিমকে জানালে সেলিমের এ বিষয়ে কোনো খেয়ালই নেই। রাতে সেলিম খাওয়ার সময় বলে, কালকে হালিমকে ব্যবসার জন্য 5 লক্ষ টাকা দিতে হবে। কিন্তু সুলতানা বলে যে 3 লাখ থেকে 5 লাখ কেন? সেলিম বলে, আমি অনেক ঘুরে দেখেছি, 2-3 লাখ টাকায় আসলে ব্যবসা হয় না। আর হালিমকে আমার খুব ভালো মানুষই মনে হয়েছে, হালিমের কাছে টাকা দিলে কোনো সমস্যা নেই, ব্যবসা তো থাকবে আমাদের কন্ট্রোলে। তবে সুলতানা বলে যে সে টাকা দিবে, কিন্তু তার আগে হালিমের দোকানে গিয়ে তার ব্যবসাটা একটু দেখবে। রাতে ঘুমাতে যাওয়ার সময় সুলতানা দেখে তার কাপড়ের ভিতরে মুন্নির স্যারের সেই ফাউন্টেন পেন, যেটা মুন্নি চুরি করেছে। সুলতানার তো খুব রাগ হয়ে যায়। তার মেয়ের এই হাত ছ্যাঁচড়া স্বভাব দিন দিন বেড়েই যাচ্ছে। এর আগে সে একবার কানের দুল চুরি করেছে। পরের দিন সেলিম সুলতানাকে নিয়ে হালিমের দোকানে যায়। হালিম তাকে বোঝাতে থাকে যে তার ব্যবসায় টাকা ইনভেস্ট করলে তাদের কোনো ক্ষতি নেই, বরং লাভ হবেই। সেই সময় হালিমের দোকানে থাকা একটা টিভিতে তারা নিউজ দেখে চিটাগাংয়ের তাদের সেই ক্লিনিক থেকে পুলিশ একটি মাদক পাচারকারী চক্রকে আটক করেছে। এই নিউজ দেখে সুলতানা তো ভয় পেয়ে যায়। সে সেখান থেকে তাড়াহুড়ো করে মুন্নি আর সেলিমকে নিয়ে বাসায় চলে আসে, কারণ কোনোভাবে যদি তাদের পরিচয় কেউ জেনে যায় তাহলে পুলিশ তাদেরকে ধরে ফেলবে। পরের দিন প্রদীপ মুন্নিকে পড়াতে আসে। সুলতানা তখন প্রদীপকে সত্যিটা বলে যে তার মেয়ের এমন একটু হাত ছ্যাঁচড়ার অভ্যাস আছে, মাঝে মধ্যে এমন জিনিসপত্র লুকায়। প্রদীপের কলমটাও সে লুকিয়েছিল। প্রদীপ বলে যে সমস্যা নেই, এই বয়সে ছেলেমেয়েরা এমন একটু করে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তারপর সুলতানা সেলিমকে 5 লক্ষ টাকা দেয়। সে বলে, হালিমকে আমি মোটেও বিশ্বাস করতে পারছি না, সেলিমকে বিশ্বাস করেই সে টাকা দিয়েছে। রাতের বেলা লুকিয়ে সে লিপিকে ফোন করে আর তার সাথে কথা বলে। পরের দিন প্রদীপ মুন্নিকে একটা স্কুলে ভর্তি করিয়ে দেবে বলে নিয়ে যায়। স্কুল থেকে সুলতানা আর মুন্নি বাসায় ফিরলে সেলিম সুলতানাকে বলে যে লিপি ভাবি বাসায় এসেছে। এটা শুনে সুলতানা তো একটু অবাক হয়ে যায়, কারণ এখানকার ঠিকানা লিপির জানার কথা না। সে বুঝে যায় যে সেলিমই তাকে এখানে নিয়ে এসেছে। ফাঁকা বাসাতে সেলিম আর লিপিকে দেখে সুলতানা সন্দেহ করে। সুলতানা কিছুটা আন্দাজ করতে পারে যে লিপির সাথে হয়তো সেলিমের কোনো সম্পর্ক আছে, কিন্তু সামনাসামনি সে কিছু বলে না। লিপি তখন সুলতানাকে বলে যে তোমার ভাই ট্রাক নিয়ে অ্যাক্সিডেন্ট করেছে, তার একটা পা কেটে ফেলা হয়েছে, ট্রাকের কাউন্টারের লোকেরাও ট্রাকটা মেরে দিয়েছে। সুলতানা তখন চুপ করেছিল, তাকে কিছু বলে না। কিছু টাকা নিয়ে এসে লিপিকে দেয় আর বলে, তোমাদের জন্য আমার যা যা করা সম্ভব আমি সবই করেছি, আর এখন আমার সামনে থেকে চলে যাও, তোমাদের চেহারাও আমি আর দেখতে চাই না। আর সেলিমকে বলে লিপিকে যেখান থেকে নিয়ে এসেছে সেখানে রেখে আসতে। সেলিম তখন লিপিকে নিয়ে সেখানে চলে যায়। তবে এখানে সেলিম আর লিপিকে ফলো করে সেই ক্লিনিকের একজন লোক তাদের বাসার ঠিকানা পেয়ে যায় আর সেটা ক্লিনিকের ম্যানেজারকে জানিয়ে দেয়। পরের দিন সেলিম সুলতানাকে বলে যে সে বর্ডারে যাচ্ছে ব্যবসার মাল আনতে, তার ফিরতে দেরি হবে। সুলতানা তখন মুন্নিকে নিয়ে স্কুলে যায়।
স্কুল শেষে তারা পার্কে বসে আইসক্রিম খাচ্ছিল। তখন সেখানে নান্নু চলে আসে। নান্নুকে দেখে সুলতানা তো খুবই ভয় পেয়ে যায়। নান্নু বলে, ক্লিনিকের লোকদের তো তোমার এখন দরকার। নান্নু তখন সুলতানাকে একটা ভিডিও দেখায়, যেটা ছিল হাসপাতালে ওই যে সেলিম লিপিকে জড়িয়ে ধরেছিল সেই ভিডিও। সুলতানা তখন বুঝে যায় যে সেলিমের শয়তানির কারণেই নান্নুরা সুলতানার খোঁজ পেয়েছে। আর ভিডিওটা দেখে সুলতানা তো পায়ের নিচে থেকে মাটি সরে যায়। সে যা সন্দেহ করেছিল এটাই সত্যি। সুলতানা তখন নান্নুকে অনেক করে রিকোয়েস্ট করে যে তাকে ছেড়ে দিতে। নান্নু বলে, ক্লিনিকের লোকদের একটা বড় চালান পুলিশের কাছে ধরা পড়েছে। তারা ধারণা করছে সুলতানা পুলিশের কাছে সব বলে দিয়েছে। সুলতানা তখন তাকে অনেক করে বোঝায় যে সে কিছুই বলেনি, সে জাস্ট সেখান থেকে বের হয়ে এসেছে। নান্নু বলে যে ঠিক আছে, তুমি এই কথাগুলোই ক্লিনিকের লোকদেরকে গিয়ে বুঝিয়ে বলবা। সুলতানা তো তার সাথে যেতে রাজি হয় না। আশেপাশেও নান্নুর অনেক লোকজন চলে আসে সুলতানাকে সেখান থেকে তুলে নিয়ে যেতে। কিন্তু সুলতানা তখন বুদ্ধি করে পার্কের ভিতরে একটা ক্যাওস তৈরি করে আর চিল্লপাল্লা করে লোকজন এক জায়গায় করে বলে এই লোক তাকে ডিস্টার্ব করছে। তখন পার্কের আশপাশ থেকে লোকজন এসে নান্নুকে মারধর শুরু করে। আর এই সুযোগে সুলতানা মুন্নিকে নিয়ে সেখান থেকে পালায়। নান্নুও তার লোকজন নিয়ে সেখান থেকে সুলতানার পিছু করে। ওদিকে সেলিম বর্ডারে মাল পাচার করতে এসে পুলিশের কাছে ধরা খায়। সুলতানা তখন সেলিমকে ফোন করলে পুলিশে তার ফোন ধরে আর বলে, আপনার জামাই বর্ডারে মাল নিতে এসে ধরা খেয়েছে, এখনই তাকে থানায় নিয়ে যাচ্ছে। এই কথা শুনে সুলতানা তো আরও ভয় পেয়ে যায়। সে বুঝে উঠতে পারছিল না যে সে কি করবে। সুলতানা নান্নুদের চোখ ফাঁকি দিয়ে তাদের বাড়িতে আসে, কারণ বাড়িতে তার টাকা রয়েছে। সে টাকাগুলো নিয়ে সেখান থেকে পালাবে। কিন্তু সে বাড়ির সামনে গিয়ে দেখে নান্নুর লোকজন তার বাড়ি ঘেরোয়া করেছে। এখান থেকেও তারা পালিয়ে যায়। সারাটা দিন তারা পালিয়েই কাটায়। হালিমকেও তারা ফোন দিয়ে পাচ্ছে না, আর সেলিমকে তো থানায় ধরে নিয়ে গেছে। তারপরে সুলতানা সন্ধ্যাবেলা মুন্নির প্রাইভেট টিচার প্রদীপের সাথে গিয়ে দেখা করে। প্রদীপ একটা ট্রাভেল এজেন্সিতে কাজ করে। প্রদীপ সুলতানার ব্যাপারে এত কিছু জানে না। সুলতানা তখন প্রদীপকে সবকিছু খুলে বলে যে সে আগে এমন একটা খারাপ কাজের ব্যবসা করত, সে সেই কাজ ছেড়ে দিয়েছে। সেই লোকজনরা তাকে খুঁজছে। তারা মনে করছে যে সুলতানা তাদের এই গোপন কাজের কথা পুলিশকে জানিয়ে দিয়েছে, আর সুলতানার খোঁজ করে তারা এখানে চলে এসেছে। ওদিকে সেলিমও বর্ডারে মাল আনতে গিয়ে ধরা খেয়েছে। সুলতানা কোনো মতে সেখান থেকে পালিয়ে জীবন বাঁচিয়ে এখানে এসেছে। সুলতানা তখন প্রদীপের কাছে সাহায্য চায় যে সুলতানার বাসার ট্রাঙ্কের ভিতরে একটা ব্যাগের মধ্যে সুলতানার সব কিছু আছে, সেটা সুলতানার কাছে এনে দিতে বলে। প্রদীপ প্রথমে রাজি হয় না, তারপরেও সুলতানা তাকে অনেক রিকোয়েস্ট করে। সুলতানাকে এমন অসহায় দেখে প্রদীপ রাজি হয়ে যায়। রাতের বেলা প্রদীপ লুকিয়ে সুলতানাদের বাড়িতে প্রবেশ করে এবং সেই ব্যাগ খুঁজে বের করে। তার ভিতরে ছিল সব টাকা। ব্যাগ ভর্তি টাকা দেখে প্রদীপের চোখ তো কপালে উঠে যায়। সেই সময় বাড়ির ভিতরে কারোর উপস্থিতি বুঝতে পেরে নান্নুর লোকেরা বাড়ির ভিতরে ঢুকে। প্রদীপ কোনো মতে তাদের চোখ ফাঁকি দিয়ে বেলকনির জানলা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তবে সেখান থেকে পালানোর সময় প্রদীপের ফোনটা পড়ে যায়, যেটা সে লক্ষ্য করে না। সে টাকার ব্যাগ নিয়ে পালিয়ে যায়। ওদিকে প্রদীপ চলে যাওয়ার পরে হালিম সুলতানাদের বাড়িতে আসে। সে সুলতানাকে ডাকতে থাকে আর বলে কিছু টাকা ম্যানেজ করে এখনই সেলিমকে ছাড়াতে হবে, না হলে কোর্টে চালান করে দিবে। কিন্তু এত কিছু যে ঘটে গেছে এটা তো আর হালিম জানে না। নান্নুর লোকজন তখন এসে হালিমকে ধরে ফেলে আর তারা ভুলবশত হালিমকে গুলি করে দেয়। এটাই ছিল তাদের একটা বড় ভুল। হালিমকে মার্ডার করে ফেলায় তারা বিপদ বুঝতে পেরে সেখান থেকে পালিয়ে যায়। ওদিকে মার্ডার হয়ে যাওয়ায় পুলিশ তাদের বাড়িতে চলে আসে আর তল্লাশি শুরু করে। ওদিকে প্রদীপ কিন্তু এখনও আসেনি। প্রদীপকে না পেয়ে সুলতানা তো অনেক টেনশনে পড়ে যায়, কারণ সে প্রদীপকে পাঠিয়েছিল টাকা আনতে। সুলতানা তখন হালিমকে ফোন করে আর হালিমের ফোনটা ছিল নান্নুর কাছে। নান্নু তখন ফোন ধরে গলা পরিবর্তন করে সুলতানার সাথে কথা বলে। সুলতানা কোথায় আছে এটা জানতে চায়। সুলতানা এত কিছু না ভেবে নান্নুকে ঠিকানা বলে দেয়। তবে নান্নু তখন আর একটা ভুল করে বসে, সে নিজের ভাষায় কথা বলে ফেলে আর সুলতানা বোঝা যায় যে এটা নান্নু, হালিম না। সুলতানা তখন আরও ভয় পেয়ে যায় যে কোথাও না কোথাও একটা কিছু গড়বড় হচ্ছে। একটু পরে সেখানে প্রদীপ ফিরে আসে। প্রদীপকে দেখতে পেয়ে সুলতানা একটু সাহস পায়। তবে এতগুলো টাকা লোভ কি আর সামলানো যায়? প্রদীপ সেই টাকাগুলো মেরে দিয়েছে। সুলতানাকে এসে বলে বিশাল একটা ঘটনা ঘটে গেছে, আপনার বাসায় আজকে তো হালিম ভাই মার্ডার হয়েছে আর বাসার চারপাশে সব পুলিশ, আমি ভেতরেও ঢুকতে পারিনি আর ব্যাগ নিয়েও আসতে পারিনি। প্রদীপ তখন বলে এখান থেকে আমাদের সবাইকে পালাতে হবে, না হলে আমরা সবাই ধরা পড়ে যাব। সুলতানা তখন অনেক কান্নাকাটি করে আর বলে যে আমি এখন কোথায় পালাবো, আমার টাকা পয়সা গয়নাগাটি সব কিছু তো ওই ব্যাগের ভিতরে। প্রদীপ তখন সুলতানাকে একটা বুদ্ধি দেয়, সে তাদেরকে ট্রলারে করে মালয়েশিয়ায় পাঠিয়ে দিতে পারবে। সুলতানার হাতে আর কোনো রাস্তা খোলা নেই। ওদিকে ক্লিনিকের লোকজন তাকে হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছে। সেলিমও তার সাথে বেইমানি করেছে, এখন সে থানায়, আর হালিম মারা গিয়েছে, তাও সুলতানার বাড়িতে। এখন সব মিলিয়ে সুলতানা ফেসে গেছে, তার আর কোনো পথ নেই। সে প্রদীপের কথাই রাজি হয়ে যায়। প্রদীপ তখন তার মেশোর সাথে যোগাযোগ করে। তার মেশো মূলত বর্ডারে চোরা কারবার করত। পরের দিন ভোরবেলা প্রদীপ সুলতানা আর মুন্নিকে নিয়ে আসে ট্রলারে উঠিয়ে দিতে। প্রদীপ চোর হলেও ইমানদার আছে আর কি। সে আবার সুলতানাকে কিছু টাকাও দেয় যাওয়ার জন্য। সুলতানার এতগুলো টাকা সে মেরে দিয়েছে, কিন্তু পাপ তো আর বাপকে ছাড়ে না। একটু পরে প্রদীপের মেশো তাকে ফোন করে জানায় সুলতানাদের বাড়িতে যে হালিম মার্ডার হয়েছে সেখানে পুলিশ প্রদীপের ফোন খুঁজে পেয়েছে। ওই যে প্রদীপ টাকা আনতে গিয়ে তার ফোন সেখানে ফেলে এসেছিল, সেই ফোন পুলিশ খুঁজে পেয়েছে আর এখন তারা প্রদীপকে খুঁজছে। মেশো তাকে বলে যে একটু সাবধানে থাকতে। প্রদীপ বুঝতে পারে যে সে বিপদে পড়ে গেছে। ওদিকে সেলিম থানাতে তাকে কোর্টে চালান করে দিয়েছে, তাকে ছাড়ানোর মতো আর কেউ নেই। আবু সালেও তার ট্রাক হারিয়েছে। বাড়িতে সুলতানার মা একা অসুস্থ।
প্রদীপ সে সুলতানার টাকা পয়সা গয়নাগাটি সব মেরে দিয়েছে আর এখন নিজেই বিপদে পড়েছে। আসলে পাপ যে শুধু বাপকে ছাড়ে না এটা না, কাউকেই ছাড়ে না। সুলতানা ট্রলারে করে কিছু দূর যাওয়ার পর পুলিশ তাদের ট্রলার আটকে ফেলে আর সুলতানাদের মালয়েশিয়া যাওয়া হয় না, তারাও ধরা পড়ে যায়। তো সিরিজের কাহিনী এই অবধি শেষ হয়ে যায়। সো it's proof that অপরাধের শাস্তি পেতেই হবে। সুলতানা ড্রাগস পাচার করত। সে চেয়েছিল যে এই জীবন থেকে বের হয়ে সুন্দর স্বাভাবিক একটা জীবনযাপন করবে, কিন্তু তার স্বামী সেলিমের কারণেই শুধুমাত্র সে ধরা পড়ে গিয়েছে। সেলিম যদি লিপির সাথে সম্পর্ক না রাখতো তাহলে গল্পটা একটু অন্যরকম হতো, কিন্তু পরকীয়া একটা জঘন্য অপরাধ, এর শাস্তি তাকে পেতেই হতো। হালিম আর সেলিম মিলে সুলতানাকে ঠকাতে চেয়েছিল, বিনিময়ে হালিম এখন মারা গিয়েছে আর প্রদীপ সুলতানার কষ্টের টাকা মেরে দিয়েছে, তবে তার ফলও সে এখন বুঝতে পারছে। তো গল্পটা ওভারঅল যথেষ্ট ভালো ছিল, আমি রিকমেন্ড করব মুভিটা দেখার। আর এই ধরনের সিরিজগুলো বাংলাদেশে সত্যিই দারুণ। তো আমার ভিডিও আপাতত এতটুকুই, কথা হবে পরের ভিডিওতে। সো এমন ক্রাইম থ্রিলার গল্প পছন্দ হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন। কথা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.